অনেক সময় দেখা যায় কোন কলেজে পড়ে নাই, ভার্সিটিতে পড়ে নাই, মাদ্রাসার বারিন্দায় যায় নাই, মূর্খ, কিন্তু এমন জ্ঞান আছে তার মধ্যে, একটা সালিশ 2 বছর পর্যন্ত এলাকাতে ঘুরতেছে, কেউ মীমাংসা দিক করতে পারে না, আছে না নাই? কিন্তু আপনার এলাকাতে এমন কিছু লোক আছে, আপনাদের এলাকায় থাকতে পারে, পড়ালেখা বেশি করে নাই, কম পড়ালেখা করছে, কিন্তু তার ভিতরে আল্লাহ প্রদত্ত একটা সূক্ষ্ম জ্ঞান আছে, মেধা আছে। তখন ওই লোকটারে মানুষে ডাকে, কয় যে ভাই আমরা তো বহু চেষ্টা করছি ভাঙতে পারি না, এটা সমাধানটা কি? তখন তিনি 2 বছরের সমস্যা যারা সমাধান করতে পারলো না, আর এই মানুষটা মাত্র 1 মিনিটে তার সমস্যা সমাধান করে দিতে পারে। এরকম আছে না নাই? আপনার গাড়িতে একটা সমস্যা দেখা দিয়েছে, যে কোনো বৈদ্যুতিক একটা বিষয় আপনি আটকে গেছেন, ঠিক করতে পারছেন না, বহু মিকার এনেছেন, আপনার ফ্রিজের সমস্যা, মোবাইলের সমস্যা, কিন্তু একজন বললো ভাই এটা কোনো সমস্যা হইল? এরকম বলে না? তার মানে সে কোনো বিশ্ববিদ্যালয়ে না পড়লেও আল্লাহ প্রদত্ত ঐশী ভাবে তার ব্রেইনের মধ্যে একটা সূক্ষ্ম জ্ঞান কে দিচ্ছেন এটা? আমার বন্ধুগণ, তেমনি ভাবে লোকমান আলাইহিস সালাম দুনিয়ার কোন কামিল মাদ্রাসায় পড়েন নাই, কারণ তখন তো কামিল মাদ্রাসা ছিলই না। কথা দেখা, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমনের বহু বছর আগে তখন তো কোনো কাওমি মাদ্রাসা ছিল না, বিশ্ববিদ্যালয় ছিল না, কলেজ ছিল না, ছিল কোন বিশ্ববিদ্যালয় পড়ালেখা না করেও লোকমান আলাইহিস সালাম তার কলিজার টুকরা সন্তানকে আল্লাহ প্রদত্ত মেধা, আল্লাহ প্রদত্ত বিবেক, আল্লাহ প্রদত্ত জ্ঞান খরচ করলেন। লোকমান আলাইহিস সালাম তার কলিজার টুকরা সন্তানকে উপদেশ দিলেন, নসিহত করলেন, ওয়াজ করলেন। ওয়া হুয়া ইয়াইদুহু, আর তিনি তার কলিজার টুকরা সন্তানকে ওয়াজ করলেন, ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় বৎস। আরবিতে ইবনুন মানে হলো পুত্র, ইবনুন মানে কি? আর বুনাইয়া বলেছেন, তার মানে বোঝা গেল কোন বাবা যদি তার কলিজার টুকরা সন্তানকে নামাজের উপদেশ দিতে হয়, ভদ্র হওয়ার নসিহত করতে হয়, কল্যাণমূলক কাজের জন্য উপদেশ দিতে হয়, দিন শিক্ষার ব্যাপারে যদি উপদেশ দিতে হয়, লাঠি দিয়ে পিটাইয়া না, জোর জবরদস্তি করে না, প্রথম তাকে সুন্দর করে স্নেহ দিয়ে মায়া করে সুন্দর ব্যবহারের মাধ্যমে শিক্ষা দিতে হবে। সুবহানাল্লাহ বলেন না? কি পিটাইতে হবে? একজন মানুষ নামাজ পড়ে না, আমি মসজিদের ইমাম সাহেব, আমার পছন্দ হয় না, এই জন্য লাঠি নিয়ে পিটাবো? এই দায়িত্ব আমাকে দেয় না, আমাকে আল্লাহ দিয়েছেন বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, তোমার রবের পক্ষ থেকে যেটা অবতীর্ণ হয়েছে তুমি সেটা প্রচার করো, ঠিক কিনা বলেন? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, তুমি যাকে ভালোবাসো, তুমি যাকে চাইবা তাকে তুমি হেদায়েত দিতে পারবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ যাকে চাইবেন তিনি তাকে হেদায়েত দিবেন। তবে এখানে মান শব্দের আরেকটা ব্যাখ্যা আছে, সেটা হলো আল্লাহ আপনাকে দেওয়ার জন্য, হেদায়েত দেওয়ার জন্য, আল্লাহ তো সবাই হেদায়েত দেওয়ার জন্য প্রস্তুত। কি বলেন আপনারা? আল্লাহ আমাদেরকে হেদায়েত দেওয়ার জন্য প্রস্তুত, 24 ঘন্টা প্রস্তুত, কিন্তু আপনাকে তো এগিয়ে আসা লাগবে। আচ্ছা, আমি এক গ্লাস পানি পান করবো, আমার পানি পিপাসা লেগেছে, আপনার কাছে আছে পানি, আমার লেগেছে পিপাসা, বোঝা যায় কথা? আমার লেগেছে পিপাসা, আপনার কাছে আছে পানি। এখন আমিও পান করার জন্য এগিয়ে যেতে হবে, আপনার কাছে চাইতে হবে, আর আপনিও আমাকে পানির বোতলটা দেওয়ার জন্য প্রস্তুত, ঠিক কিনা বলেন? তাহলে হেদায়াত নিজেও চাইতে হবে, যার কাছে চাইবো তিনি চাওয়া মাত্র দিয়ে দিবেন, ঠিক কিনা বলেন? তার মানে বোঝা গেল পৃথিবীর অধিকাংশ মানুষ আল্লাহর কাছে হেদায়াত কামনা করে, কিন্তু আমরা যারা ইমানদার মুসলমান আছি, আমরা প্রত্যেক নামাজের মধ্যে হেদায়াত আল্লাহর কাছে চাই কি চাই না? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হেদায়েতের কথা আছে না নাই? হেদায়েতের কথা আছে না? নামাজের মধ্যে প্রত্যেক দিন 5 ওয়াক্ত নামাজে যত রাকাত নামাজ পড়েন, এই প্রত্যেক ওয়াক্ত নামাজে প্রত্যেক রাকাতের মধ্যে আল্লাহর কাছে আমরা হেদায়েত চাই কি চাই না? আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে হেদায়েত চাইছি, আল্লাহ আমাকে হেদায়েতের ঘর মসজিদে এনে দিয়েছে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লোকমান আলাইহিস সালাম তার কলিজার টুকরা সন্তানকে বললেন, আদর করে বললেন, কি করে? আদর করে বলেন, আদর করে বললেন, পরম মমতার সাথে বললেন, ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় বৎস, আমার কলিজার টুকরা সন্তান, শোনো, লা তুশরিক বিল্লাহ, যতকাল যতদিন পর্যন্ত আল্লাহর এই জমিনে জীবিত থাকবে, বেঁচে থাকবে, যেখানে থাকো না কেন, যেখানে যাও না কেন, খবরদার আল্লাহর সাথে কাউকে সমকক্ষ দাঁড় করাবে না, কাউকে শরীক করবে না। যেরকম সুবহানাল্লাহ। কি বুদ্ধিমান বাবা, জ্ঞানটা কে দিছেন? আমরা বাবারা তো বহু শিক্ষিত, কিন্তু ছেলেটার হাতের মধ্যে কোরআনটা তুলে দেই না। ছেলে মেয়েটা একটু মোটা তাজা, প্রিন্সের মতো সুন্দর, এখনো বোর পেটের ভিতরে হুজুরের কাছে আসে, হুজুর দোয়া করি আপনার ভাবি গর্ভবতী, এই প্রথম বাচ্চাটা যদি হয় আমরা নিয়ত করে ফেলছি আল্লাহর নাম লইয়া এটারে হেফজখানা দিয়ে দেবো। কিন্তু যখন বাচ্চাটা হয় দেখে যে এটা পূর্ণিমা চাঁদের চাইতে সুন্দর, নিয়ত করছে তো আল্লাহ কবুল করছেন। আর যখন ফুটফুটে পূর্ণিমা চাঁদের চাইতে বাচ্চাটা হয় তখন কয় না, এটারে কিন্ডার গার্ডেন ভর্তি করাই দিই, এটার আগে ইংলিশ শিখাই।
ইংলিশ মিডিয়ামে পড়ায়, আছে না নাই? বিষয়টা খেয়াল করেন। পরবর্তীতে আবার যখন পর বছর আলহামদুলিল্লাহ আবারও যখন বাচ্চা পেটে আসলো, হুজুর আসলে প্রথমবার তো নিয়ত করছিলাম, কিন্তু আপনার ভাবিরও মত ছিল, পরে দেখলাম যে হেতিও আমতা আমতা করে, হ্যাঁ আমতা আমতা করে, আমার শ্বশুর শাশুড়িও মত নাই, কয় যে আসলে মাদ্রাসা পড়লে তো হুজুররা ভাত পায় না। হ্যাঁ বলো তো, মাদ্রাসা পড়াইলে হুজুররা, এই কথা শতভাগ সত্য, আমি আপনাদের কথার সাথে দ্বিমত পোষণ করি না। কারণ হুজুরের মতো হুজুর হতে পারলে, আলেমের মতো আলেম হতে পারলে, মুহাদ্দিসের মতো মুহাদ্দিস হতে পারলে, ওয়াইজের মতো ওয়াইজের হতে পারলে আপনাকে ভাত তো দূরের কথা, বিরিয়ানি খাওয়ার সুযোগ তো পাওয়া যায় না। আপনারা কি আমার সাথে একমত নাকি দ্বিমত? বিশ্বাস করেন, গতকালকে বলছি, এই যে ভাত খাইতে গেছি, বললাম যে আল্লাহর কাছে, আল্লাহর রাস্তা আপনাদেরকে মাফ চাই, যদি একটু ভর্তা থাকে অথবা শাকসবজি থাকে এইটা দেন, বাবুর মাছ গোস্ত দিয়েন না, একেবারে মাফ চাই। আমি যদি ছোটখাটো এই শহরাঞ্চলের আপনাদের এলাকার মানুষের যদি এরকম অবস্থা হয়, তা আমার সাথে আমার মুরব্বী যারা আছে, বড় যারা আছে, আজকে মাহফিলের প্রধান মেহমান তিনি, ওনার কি অবস্থা? আপনি বাবা, আপনি আপনার মনকে বড় করবেন, আপনি আপনার সন্তানকে নিয়ে স্বপ্ন দেখবেন। এই যে আমাদের ডক্টর মিজানুর রহমান আল আজহারি, ওনার বাবা কি জানতেন যে ওনার সন্তান গোটা বিশ্বকাপের একজন আলেম হবে, বক্তা হবে, ইসলামিক স্কলার হবে? এটা কি ওনার বাবা জানতেন? কথা কন না কেন? উনি কি জানতেন? আমির হামজার বাবা কি জানতো যে ওনার সন্তান একদিন বিশ্বকাপের একজন আলোচক হবে? হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুর কি জানতেন ওনার সন্তান একদিন বিশ্বকাপানো বক্তা হবে? জানতেন? আপনি আপনার নিয়তকে বিশুদ্ধ করেন। আপনি মনে করেন আমি প্রয়োজনে বাজারে সদাই কম করব, আমি খাবারের মান একটু কম করব, আমি একটু কম খাবো, বাজার সদাই একটু কমাবো, আমি আমার একটা সন্তানকে অন্তত যোগ শ্রেষ্ঠ একজন আলেম বানাবার নিয়ত করি। কি নিয়ত করা যায় না? আপনি যদি নিয়ত করেন, আপনার নিয়ত তো খারাপ। আপনি কিন্তু হুজুরা ভাত পায়নি। আপনি বাবা হয়ে যদি আপনার সন্তানের ব্যাপারে বলেন যে ভাত পায় না, এতটা ভাত তো দূর কথা, এত রাস্তায় পাগল হয়ে আসবে, কারণ আপনি তাকে নিয়ে ভালো স্বপ্ন দেখেন নাই। স্বপ্ন দেখতে কি অসুবিধা আছে? স্বপ্ন দেখতে কি অসুবিধা আছে? আপনি স্বপ্ন দেখেন, আমি কষ্ট করে হলে আমার একটা সন্তানকে যোগ্য আলেম বানাবো, এমন মাদ্রাসায় দেবো, হাফেজ বানাবো, আমি তাকে অন্তত doctor, doctor, engineer, AC, OC, তারপরে এসপি, ডিসি, এডিসি, সচিব, মন্ত্রী, আপনি যাই বানান না কেন, অন্তত আপনি যদি আপনার ছোট্ট কোমলমতি কলিজার টুকরা সন্তানটাকে এই মাদ্রাসায় তিনটা জমাত অথবা কোরআনটা যদি আপনি তার সিনার ভিতরে ঢুকাই দিতে পারেন। আপনারা জানেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান একজন পৃথিবী কাঁপানো একজন শাসক, অথচ কোরআনের একজন হাফেজ, আরেকদিকে একজন ইঞ্জিনিয়ার। আমি আপনাদেরকে কথা বলি না যে আপনার সবাইকে দাওরা পাশ করান, আপনারা সবাইকে কামেল পাশ করান, আমি কথা বলি না। কারণ এক সময় ছিল মুসা আল খারিজমি, তারপর জাবির ইবনে হাইয়ান, আছে না এরকম মুসলিম মনীষীরা আছে না? ইবনে সিনা, ওনারা একদিকে যেমন ইমাম গাজ্জালি একদিকে যেমন ছিলেন আলেম, আরেকদিকে ছিলেন তারা দার্শনিক, এক একজন ডাক্তার, ইঞ্জিনিয়ার। এমন কোন জ্ঞান বিজ্ঞানের এমন কোন শাখা নাই যেখানে মুসলমানের অবদান রাখে নাই। কোরআনও ছিল, ওই পাশাপাশি কোরআন থাকার কারণে তারা পৃথিবী কাঁপানো, কোরআনের নূর তাদের সিনার ভিতর থাকার কারণে চিকিৎসা করেছে, আপনার গোটা বিশ্ব জগতের মধ্যে তাদের চিকিৎসা সেবাটা পৌঁছে গেছে, সুনাম ছড়িয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আপনি আপনার কলিজার টুকরা সন্তানকে অন্তত 3টা জামাত পড়ান, কোরআনটা হেফজ করায় দেন। এরপর আপনি তাকে যদি বলেন যে হুজুর আমি হাই স্কুলে পড়াবো, পড়ান পড়ান। এ এখান থেকে হাই স্কুল শেষ করলো, কলেজ শেষ করলো, সিনার ভিতরে তার কোরআন আছে, সে হাফেজ কোরআন। আবার তাকে ওই পরিবেশে মানুষ করতে হবে, ঠিক কিনা বলেন? এই সন্তানটা আল্লাহ যদি চাহে একদিন ওসি হবে, এসপি হবে, ডিসি হবে। বিশ্বাস করেন বাবা, আপনি আপনার সন্তানকে, এই ওসি সন্তানটাকে, তারপর আপনার ডিসি কে, এরপর আপনার এসপি কে, আপনার এই সন্তানকে পিঠায়ও ঘুষ খাওয়াইতে পারবেন না। আপনার কি আমার সাথে একমত নাকি দিব? কারণ তার যে সিনার ভিতর কোরআন আছে, ওই কোরআনে বলা আছে ঘুষের টাকা নেওয়া হারাম, ঠিক কিনা বলেন? ওখানে লেখা আছে দুর্নীতি করা। আমার বাংলাদেশ যদি এই স্বপ্নটা যদি পূরণ হতো, তাহলে যারা আইনের লোক, আইনের লোকের গাড়িতে পাওয়া যায় ইয়াবার বস্তা, আছে না নাই? এরপরে এক একটা বিগত বছরগুলোতে তারা বিদেশে কি পরিমাণ বাড়ি গাড়ি বানাইছে তার কোনো হিসাবে নাই। কথা বলে, যখন দেখছে তার টিকতে পারে না, 16 বছর খাইছি জনমের মতো, জনমের মতো খাইছি, যখনই বুঝতে পারছে যে আর টিকতে পারবো না, তখন কেউ পালিয়ে গেছে, যে যেভাবে পারছে সেভাবে পালাই গেছে, ঠিক কিনা বলেন? তাহলে আমার দেশ আরো অনেক উন্নত হতো যদি আমার দেশের এই শাসন ক্ষমতায় যে চেয়ারের মধ্যে যেগুলা বসে আছে, এদের সিনার ভিতরে যদি আল্লাহর কোরআন তাদের বাবারা ঢুকাই দিত, তাহলে তারা নেককার সন্তানের বাবা হতে পারত। এখন যতগুলো মানুষ ঘুষ খায়, দুর্নীতি করে, প্রশাসনের যত দপ্তর আছে, এদের বাবারা হলো এখন এদের পরিচয় একটাই, এরা হলো ঘুষখোরের বাবা, এরা হলো ঘুষখোরের মা। সুতরাং এদের প্রত্যেকটার বাড়িতে আমি দুর্নীতি দমন কমিশনের কাছে আমি প্রায় জায়গায় বলি, এদের যারা ধরা পড়ছে ওদের এলাকায় ওদের বাড়ির দরজা বড় করে ফ্ল্যাটের মধ্যে লিখে দেওয়া উচিত এটা ঘুষখোরের বাড়ি। কথা বল না কেন? এই পুলিশ অফিসার ঘুষখোর, এত হাজার কোটি টাকা ধরা পড়ছে, ওর বাড়িতে বাড়ির দরজা লেখা থাকবে। কি বলেন? সাবেক সেনা কর্মকর্তা, সেনাবাহিনী প্রধান দুর্নীতি এবং ঘুষের দায়ে ধরা পড়ছে, তার সব ধরা পড়ছে, সুতরাং ওর বাড়ির দরজা লিখে দাও এই ঘুষখোর। তো দুনিয়া তো বাকি চোরগুলা ডাকাত গুলা ঠিক হয়ে যাবে, ওর বাপরে বাপ আমি তো এটা করতে পারবো না, তাহলে আমার একই দশা হবে, ঠিক কিনা বলেন? সুতরাং ঘুষ করে বাবা হয়ে মরার চাইতে, দুর্নীতিবাজ সন্তানের বাবা হয়ে মরার চাইতে একজন হাফেজ কোরআনের বাবা হয়ে মরাটা সৌভাগ্যের বিষয়। আপনার সন্তান আপনাকে কোটি টাকা দিয়ে যেতে পারবে না, কিন্তু মরার পরে এই কলিজার টুকরা সন্তানটা তারাবির নামাজ পড়াবে, হেফজখানায় শিক্ষকতা করবে, হেফজখানায় পড়বে, প্রত্যেকটা হরফের বিনিময় বাবার আমল নামার মধ্যে 10 10 করে নেকি লিখে দিবেন কে? সুবহানাল্লাহ বলবেন না? আমার বন্ধুগণ, এটা হলো বিবেকের বিষয়। তার মানে মুসলমানদের মধ্যে যে মানুষগুলো মনে করে যে আমার বিবেকটা আল্লাহ প্রদত্ত, আল্লাহ তো ইচ্ছে করলে আমাকে রাস্তার পাগল বানাতে পারতেন, কিন্তু আমার বিবেকটাকে সুস্থ রেখেছেন, তার মানে আমি ভালো মানুষ। আর আল্লাহ যে আমাকে জ্ঞান দিয়েছেন, এই জ্ঞানকে যদি আমি আল্লাহ প্রদত্ত নিয়ামত হিসাবে শুকরিয়া আদায় করি, আর শুকরিয়া আদায়ের জন্য আমি আমার কলিজার টুকরা সন্তান, ওই সন্তানটাও আল্লাহ প্রদত্ত নিয়ামত। ভাই বিশ্বাস করেন, আমরা তো সব জায়গায় যাই, কত মানুষ আসে দোয়ার জন্য, হুজুর আজকে 20 বছর হয়েছে একটা সন্তানের চেহারা দেখি না, একটা সন্তানের মুখ দেখি না, হুজুর আমার বাড়ি গাড়ির অভাব নাই, আমার জন্য দোয়া করি না, আল্লাহ যেন অন্তত আমার একটা ছেলে অথবা মেয়ে দেয়। আছে না এরকম? আছে না ভাই? আছে। দেখেন, তার মানে বোঝা গেল ছেলে মেয়ে কার নিয়ামত? আপনি যদি মনে করেন আপনার সন্তান নিয়ামত, আপনি যদি মনে করেন লোকমান আলাইহিস সালামের মতো এই জ্ঞানটাও আল্লাহর নিয়ামত, অতএব যদি বিবেক সম্পন্ন হয়ে থাকেন, এই এলাকার মানুষের কাছে আমি একটা আহ্বান জানাই গেলাম, আপনাদের যেই মারকাজুল মাআরিফ মাদ্রাসা, এই এবং আশেপাশে যদি কোনো মাদ্রাসা থাকে, যিনি যে এলাকার আছেন, আপনি আপনার কলিজার টুকরা সন্তানকে আল্লাহ প্রদত্ত জ্ঞান খরচ করে তার হাতের মধ্যে আল্লাহর কোরআনটা তুলে দিবে। আমাদের লক্ষ্মীপুর দারুল উলুম কামিল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল আমার উস্তাদ আল্লামা ইসমাইল সাহেব দামাত বারাকাতুহু, ইসমাইল সাহেব হুজুর, তিনি একটা উদাহরণ দিতেন। ওস্তাদ তো আমি ছাত্র, এই জন্য উদাহরণটা দিচ্ছি আপনাদেরকে, যে সকালবেলা আপনি যখন ঘুম থেকে উঠেন আপনার পেটটা কি খালি থাকে না? একেবারে খালি। বাথরুম করে আসলেন, সব শেষ করে আসলেন, খালি। এখন আপনি যদি পান্তা ভাতের সাথে যদি আপনি শুটকির ভর্তা দিয়ে খান, কিসের ভর্তা? সন্ধ্যা পর্যন্ত যত ঢেকুর দিবেন, ঢেকুর, আপনার ঢেকুরের সাথে শুটকির ঘ্রাণ বের হবে। আপনারা কি আমার সাথে একমত নাকি দ্বিমত? একমত। এখন খেয়াল করেন, ঠিক তেমনি ভাবে আপনার এই যে সদ্য প্রসূত 4 বছর 5 বছরের ছোট্ট সোনামণি, ওর মাথার মধ্যে কি এখন কোনো গুনাহ আছে? দুনিয়ার কোনো চিন্তা আছে? কোনো চিন্তা নাই। তার কলিজাটা, তার অন্তরটা এখন পরিচ্ছন্ন, ব্রেইনটা ক্লিয়ার।
এখন এই অবস্থায় আপনি যদি ওই শুটকির মতো সকালবেলা আপনি যদি আপনার কলিজার টুকরা সন্তানের সিনার ভিতরে আপনি যদি কোমলমতি নিষ্পাপ অবস্থায় আপনার সন্তানের হাতের মধ্যে আল্লাহর কোরআনটা তুলে দেন, মৃত্যু পর্যন্ত ও প্রশাসনের যেখানে যাবে, ও ব্যবসা করুক, সরকারি বেসরকারি, ও কৃষি কাজ করুক, যাই করুক না কেন, ওর সিনার ভিতরে কোরআন, ওই যে আপনি বাবা, আপনি ওর সিনার ভিতর কোরআনটা ঢুকে দিচ্ছেন। আপনি প্রথম জীবনে আল্লাহর সাথে আপনার সন্তানকে পরিচয় করাই দিচ্ছেন, ঠিক কিনা বলেন? অফিসে কাজের ফাঁকে সুযোগ পাইলেই আল্লাহর কোরআনটা তেলাওয়াত করবে। বাবা আপনি কবরে থাকবেন, মা আপনি কবরে থাকবেন, আপনার আমলনামার মধ্যে নেককার সন্তান। রাসূল বলেছেন মানুষ যখন মারা যায় সমস্ত আমলের দরজা বন্ধ, ঠিক কিনা বলেন? হজ করেছেন গত বছর, হজের আমলের দরজা বন্ধ। নামাজ পড়েছেন, নামাজের পরে মারা গেছেন, সেই আমলের দরজা বন্ধ। এক কথায় এক একটা আমলের দরজাগুলো বিচ্ছিন্ন হয়ে যায়। কিন্তু এমন তিনটা জিনিস আছে, যেই তিনটা জিনিস, যেই তিনটা আমলের দরজা কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা আপনার জন্য চালু রাখবে। কয়টা? তার মধ্যে তিন নাম্বার হলো, তিন নাম্বার পয়েন্ট হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আও ওয়ালাদিন সালিহ, নেককার সন্তান। বলেন কি সন্তান? আর জোরে বলুন। কোরআন শিখানো ছাড়া কি নেককার হওয়া যায়? না, সবাই তো বললেন না। কোরআন সন্তানকে কোরআন শিখানো ছাড়া, দিন শিখানো ছাড়া ওই সন্তান কি নেককার হওয়া যায় না? অতএব এই যে মাদ্রাসার কথা বলছি, মারকাজুল মাআরিফ মাদ্রাসা, এখানে নুরানি আছে, হেফজ বিভাগ আছে। এই তিন জামাত পর্যন্ত, তিন জামাতের ভিতরে আপনার কলিজার টুকরা সন্তানটা 65টা হাদিস মুখস্থ করে। সুবহানাল্লাহ বলেন। কয়টা হাদিস? আমি তিনবার কামেল পাস করছি তিনটা বিষয়ে। আমারও যদি এখন কেউ বলে হুজুর আপনি 30টা হাদিস বলেন ধারাবাহিকভাবে, আমি কিন্তু ধারাবাহিকভাবে বলতে ভাই আপনি পারবেন পারবেন না। কিন্তু আপনার এই ছোট্ট, ওই যে বললাম, ওর ব্রেন এখন পরিষ্কার। আপনি এই খালি অন্তরের মধ্যে, খালি কলসির ভিতরে, পাত্রের মধ্যে যদি তারা যদি আপনি ইসলামটা ঢুকে দিতে পারেন, আমি এতটুকু বলি বাবা, আপনার এই সন্তানটা যত বড় অফিসার হবে, অন্তত এতটুকু আপনাকে গ্যারান্টি দিতে পারি, এই সন্তান কখনো আপনাকে অবহেলা করবে না বুড়ো বয়সে। এই সন্তান আপনাকে কখনো বৃদ্ধাশ্রমে পাঠাবে না। আমার দেশে মাঝে মাঝে বিভিন্ন টিভি চ্যানেলে সাক্ষাৎকারে দেখি, ছেলে একটা কানাডা থাকে, হাজার কোটি টাকা মালিক, বাবা সাবেক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, দাবির অধ্যাপক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, সাবেক সেনাবাহিনীর কর্মকর্তা, পুলিশ বাহিনীর কর্মকর্তা, এই সেই, কিন্তু তার বাবা মা বৃদ্ধাশ্রমে আছে না নাই? এমনও ঘটনা ঘটেছে, বাবার জন্য কাজের লোক রেখেছে, 10তলা বিল্ডিং এর উপর বাবা সেখানে মরে গেছে।
যখন দুর্গন্ধ বের হয়েছে তখন পাশের বাসার লোকেরা এসে তখন দেখলো তো দরজা ভেঙে ঢুকলো, তো উনি তো কবে মারা গেছে আল্লাহ ভালো জানে। বিদেশে খবর দিল তোমাদের আব্বা তো মারা গেছে কবে আমরাও জানি না, পচা দুর্গন্ধ বের হয়েছে। কয় যে মসজিদের ইমাম সাহেবকে কিছু টাকা দিয়ে দেন, ওনার দায়িত্ব দিয়ে দেন, উনি তাড়াতাড়ি গোসল দিয়ে দাফনের ব্যবস্থা করুক। তো আপনারা আসবেন না? কয় না, আমাদের তো আসার টাইম নেই। আছে না নাই? আপনার কলিজার টুকরা সন্তানটা অন্তত মসজিদেরও যদি মুয়াজ্জিন হয় কোরআন শিখার কারণে, আপনার সন্তান আদরের সাথে আপনার জানাজার নামাজটা তো অন্তত পড়াবে। আমি হুজুর, আমার আপনি ভাড়া দিয়ে জানাজা পড়াতে নিবেন, আপনি আমার মুসল্লি, মুসল্লি হিসাবে আমার একটু আবেগ আসবে, কিন্তু আপনার সন্তান, আপনার নাতি যদি আপনার জানাজা পড়ায়, আপনার সন্তান আপনার জানাজা পড়াতে গেলে যেমন আবেগ আসবে, আমি মসজিদের ভাড়া করা হুজুর যদি জানাজা পড়ালে, আমি মসজিদের হুজুর যদি এরকম জানাজা পড়াই, আমার সেই আবেগ আসবে নাকি? আমি আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি গত 4 দিন পর্যন্ত ভীষণ গায়ে জ্বর, এখনো গাটা কাঁপতেছে, এই জন্য কথাগুলো স্লিপ হয়ে যাচ্ছে। মনে কষ্ট নিচ্ছেন আপনারা? আচ্ছা, এখন বিষয়টা খেয়াল করেন, আপনাকে এতটুকু গ্যারান্টি দিতে পারি যে আপনার সন্তানটা আপনাকে কোনো বৃদ্ধাশ্রমে পাঠাবে না। বলি ইনশাআল্লাহ। দিবেন তো ইনশাআল্লাহ মাদ্রাসায়? যেটা বলতে চাই যে 65টা হাদিস মুখস্থ, 30 পারা কোরআন, 30 পারা কোরআন তৃতীয় জামাতে থাকতেই সুন্দর সাবলীল ভাবে তারতিল সহকারে তেলাওয়াত করতে পারে। 3 নম্বরে আপনার কলিজার টুকরা সন্তানটা জুমার নামাজের এখনো ছোট্ট বয়স, এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো দেখেন না বিভিন্ন মাদ্রাসায় প্রদর্শনী দেয়, ওরা আল্লাহর মেহেরবানিতে জুমার নামাজের 2টা খুতবা মুখস্থ দিতে পারে, আলহামদুলিল্লাহ। ওরা 2টা বিয়ের খুতবা দিতে পারে, পারদর্শিতা অর্জন করেছে। ওরা ইংরেজিতে এবং আরবিতে কথা বলতে পারে, বাংলাতে কথা বলতে পারে, বিশুদ্ধভাবে ওরা লিখতে পারে। ওরা যে প্রতিষ্ঠানে যায় সেখানে ওরা ফার্স্ট থাকে, ঠিক কিনা বলেন আমার ভাইয়েরা? তো তাহলে বোঝা গেল আপনি যদি প্রাথমিক জীবনে আপনার কলিজার টুকরা সন্তানকে এই পর্যন্ত অন্তত শিক্ষাটা দেন, তাহলে সারাটা জীবন সে যেখানে থাকবে তার সিনার ভিতরে, তার আচার আচরণে, কথাবার্তায়, লেনদেনে সব সময় কোরআনের আলো আপনি দেখতে পাবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমরা কি সবাই লোকমান আলাইহিস সালামের মতো বাবা হতে পারবো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? হাত অল্প কয়েকজন উঠাইছে, বাকিরা কয়, হুজুর আঙ্গ হলাইলে আপনার এত দরদ না।
তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
আমার বন্ধুগণ, আওয়াজ দিব, বাইরে গেলে 500 টাকা নোট দিলে ইনশাআল্লাহ দিব। উল্লুক ভাই, উল্লুক ভাই, উল্লুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক, গাঁজা খাই দশক, উল্লুক ভাই, উল্লুক ভাই, রাজপথ ছাড়ি নাই, তোমার কোনো ভয় নাই। আছে না নাই? আচ্ছা, এই যে গলা ফাটাইলেন, একটা নাকি কি দেওয়া হবে? আর যদি বলেন নারায়ে তাকবীর, মুসলমানের মতো আওয়াজ দেন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে,
আমরা আছি সেখানে,
কোরআন সুন্নাহ নাই যেখানে,
আমরা নাই সেখানে।
আল্লাহ এই কথাগুলোকে কবুল করুন এবং ওই পর্যন্ত মনে রাখার তৌফিক দান করুন। কোন পর্যন্ত হেডার কইলাম না,
ভোট পর্যন্ত।
লাইলাতুল ভোট পর্যন্ত। 16 বছরে লাইলাতুল ভোট হয়েছে, 16 বছরে লাইলাতুল ভোট। আমি কেন্দ্রে যাইতে পারি নাই, কই হুজুর আপনারটা তো হয়ে গেছে। আমি ছিলাম সাতখিলে, কষ্ট করে গেলাম যে আব্বাকে সহকারে ভোট দিতে যাব, কেন্দ্র পর্যন্ত গেছি আর কয় হুজুর আপনি ভিতরে ঢুকে দরকার নাই, আর একটা নাই। তো আমি বললাম যে আমি এত শত টাকা খরচ করে আসলাম, আমারটা আমি দিই। কয় না হুজুর বেশি বাড়াবাড়ি করলে কিন্তু অবস্থা ভালো হবে না। আমার মুসল্লি আমার ফরজ জুমার সামনে বসায় ভালো করে কোবাই দিছি একেবারে। টাকা বাটপার সিটিং, নামাজের সামনের কাতারে বসস, মসজিদের সামনের কাতারে বসি আবার ভোট কাটস, তোর মতো বাটপার একটাও নাই। এরকম আছে না নাই? একটা নামাজি আছে না নাই? সামনের কাতারও আছে, জুলুমের কাতারও আছে। নামাজেও সামনের কাতারে, জুলুমেও সামনের কাতারে। তো যদি কই কি হোক, যারা এই কাম কিনলে করলেন, কয় ব্যাগ কানা টান লাগে আমরা। এরকম বাটপার নগর এলাকাতে একজনও নাই যে। আমার বন্ধুগণ, আসুন আমরা সামনে চলে যাই। লোকমান আলাইহিস সালামকে জ্ঞান দিয়েছেন কে? বুদ্ধি দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লোকমান যখন তার কলিজার টুকরা সন্তানকে বিবেক খাটাইয়া ওয়াজ করেছে, আমি আল্লাহ লোকমানের ওয়াজকে শুধু জমিনের মধ্যে সীমাবদ্ধ রাখি নাই, কোরআনের মধ্যে আমি আল্লাহ সেটাকে নোট করে দিয়েছি। এবার আল্লাহ তাআলা বললেন, লোকমান তুমি তোমার সন্তানকে আমি আল্লাহর সাথে পরিচয় করাইয়া দিয়েছো, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে? নবমণ্ডল ভূমণ্ডলে আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো উপাস্য নাই, দ্বিতীয় কোনো মালিক নাই, আছে নাকি বলেন? সুতরাং আমার কাছে এত ভালো লেগেছে, তুমি আমি আল্লাহর তাওহীদের ব্যাপারে সন্তানকে উপদেশ দিয়েছো। এবার আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধু তোমার সন্তানকে না, গোটা দুনিয়ার সমগ্র সন্তানদেরকে, মানব মণ্ডলীকে উপদেশ দিতেছি যেন তারা তাদের মা বাবার ব্যাপারে, তাদের পিতা মাতার ব্যাপারে আমি আল্লাহ উপদেশ দিতেছি। সেটা হলো
হামালাতহু উম্মুহু, একটু দিকে করেন, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু। কারেন্ট চলে গেছে আর আন্ধারে আন্ধারে বোধহয় কয়েকজন উঠে গেছে কেন? হ্যাঁ, যাক চলে গেছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ বলছেন লোকমান যখন তার সন্তানকে আমি আল্লাহর হক সম্পর্কে উপদেশ দিয়েছে, কথা কি বোঝা যায়? আমি আল্লাহ সাথে সাথে এবার লোকমানের সন্তানকে উপদেশ দিলাম যে তুমি সন্তান হয়ে তোমার বাবার ব্যাপারে তোমার করণীয় কি। সুবহানাল্লাহ। এই কোরআনের ভিতরে পিতামাতার দায়িত্ব কর্তব্য সম্পর্কে ওয়াজ আছে না নাই? এখন আপনি যদি কোরআনই না শিখেন আপনার ছেলেকে, তা আপনার ছেলে বড় হয়ে বুঝবে কেমনে যে আমার আব্বার এখন বুড়ো বয়সে কি করা দরকার, কি ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দেওয়া দরকার, নাকি আব্বার এখন আব্বা যেমন করে মা যেমন করে আমাকে ছোটবেলায় স্নেহের করে লালন পালন করেছে, কি সেভাবে লালন পালন করবো, নাকি আব্বা আম্মাকে এখন ঘর থেকে বের করে দিব? বুঝাতে পারি না কথা। এটা হচ্ছে কোরআন শিখানোর উপর ভিত্তি করে। আপনি যদি আপনার সন্তানকে কোরআনটা শিখান, তাহলে অটোমেটিক আপনার সন্তানটা যখন 30-35 বছর যুবক হবে, তখন সে এমনিতে বুঝবে আপনার তখন বয়স হবে 60, 70, 80। তখন ওই কোরআনের মধ্যে তো কথা আছে, যে কোরআনের মধ্যে, ওই কোরআনের মধ্যে তো আল্লাহ উপদেশ দিয়েছেন, হে দুনিয়ার সন্তানেরা, দুনিয়ার মানব মণ্ডলী, তোমরা তোমাদের পিতা মাতার সাথে সদাচরণ করে, ভালো ব্যবহার করো। সুবহানাল্লাহ।